আপনারা দেখছেন basthab upastapon, আমি রাজীব। বন্যায় ডুবে রয়েছে বাড়িঘর, মাথা গজানোর ঠাঁই না পেয়ে সড়ক অবরোধ বন্যাক্রান্ত মানুষের। Silchar শহরের সেন্ট্রাল রোডে অবরোধ গড়ে তোলেন কয়েকশো বন্যাক্রান্ত মানুষ। সৃষ্টি হয় উত্তপ্ত পরিস্থিতির। বন্যাক্রান্তদের বুঝিয়ে অবরোধ মুক্ত করেন জেলা প্রশাসন আধিকারিকরা। বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে বরাক। ইতিমধ্যে প্লাবিত বহু অঞ্চল। Silchar কালীবাড়ি চরের বেশ কয়েকটি পরিবারের বাড়িতে জল উঠে যাওয়ায় আশ্রয়হীন হয়ে পড়েন তারা। আশ্রয়ের খোঁজে স্কুলে উঠতে গেলে স্কুল কর্তৃপক্ষ আশ্রয় দিতে অস্বীকার করেন বলে অভিযোগ। এতে বিক্ষুব্ধ হয়ে ওঠেন বন্যাক্রান্ত মানুষ। প্রতিবাদে শহরের সেন্ট্রাল রোডে অবরোধ গড়ে তোলেন তারা। এতে সৃষ্টি হয় এক উত্তপ্ত পরিস্থিতির। ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে অবরোধ মুক্ত করার চেষ্টা করে ব্যর্থ হয়। পরবর্তীতে জেলা প্রশাসন আধিকারিক ঘটনাস্থলে উপস্থিত হয়ে আশ্রয়স্থলের ব্যবস্থা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
तीन बजे आया है। तीन बजे आने के बाद चौकीदार, हम लोगों ने बोला है चौकीदार को स्कूल खोल खोल के दो। चौकीदार ने बोला डीसी का परमिशन चाहिए, तो हम लोग वेट किया, ठीक है। तो हम लोग को सात नंबर वार्ड को कमिश्नर को कमिश्नर को फोन लगाया, तो फोन करने के बाद।
আমরা তিনটার থেকে এখানে আওয়াত বোয়াত, আমরা খালিবাড়ির চর, আমরা এখানে flood হয়েছে, জল, আমরা ঘর বাসেন না, আমরা বাচ্চা কাচ্চা লই এখানে আইসি তিনটার থেকে এখানে আয়া বোয়াত।
কোন জায়গা থেকে আইছো? কিটা হইছে? জল? আচ্ছা।
আমরা কয় স্কুল খোলা হইতো না, ডিসি পারমিশন নাই, ডিসি পারমিশন দিলে পরে খুলবো, এর আগে খুলতাম না, আমরা গেট থেকে বার করে দেয়। তখন আমরা কয় পরীক্ষা চলে, এখন আমরা কিতা করতাম? আমরা বাচ্চা কাচ্চা কইলে দিতাম না, আমরা মরতাম খুব না। তারা খুলে আছে না, তারা না করে খুলতো না, তারা কয় ডিসি পারমিশন নাই। আমরা কইছে গেটের বাইরে, প্রিন্সিপাল কইছে গেটের বাইরে বাইর করে গেট তালা মারতো আমরা রে।
কালীবাড়ি চরে পানি একবারে ঘর দুয়ার পুরা ভাঙিয়া মানে সব কিছু শেষ হয়ে যায়। আর আমরা নদীর পাড়ে থাকি, এখন বর্তমানে ঘর দুয়ার সব ডুবাই দিছে। আর এখন বাচ্চা কাচ্চা লইয়া টাকা বড় মানে রিস্ক। আর বাচ্চা কাচ্চার ঘরে তো এখন আইসি আমরা স্কুলে জায়গা নিবার লাগি, আশ্রয় নেওয়ার লাগি সরকারের কাছে আইসি, মানে আশ্রয় যাইতাম। তখন সরকারে উঠিয়া কয় ও ডিসির পারমিশন লাগবো, তখন ডিসির পারমিশন লাগবো, ডিসির পারমিশন ছাড়া আমরা স্কুলে যাইতে পারতাম না। তখন এই রুট ক্রস করবার হইলেও ডিসির পারমিশন লাগবো।
এখানে আইসি এখন আমরা কইছে, প্রিন্সিপাল কইছে কয় স্কুল খুলে দেওয়া হইতো না, ডিসির পারমিশন ছাড়া স্কুল খুলে দেওয়া হইতো না, তারা বলে পরীক্ষা চলে। আমরা বাচ্চারা পড়ে না নি? আমরা বাচ্চা তো এখন নার্সিং স্কুলে পড়ে, কেউ ডিএমকে পড়ে, কেউ গবগাছ পড়ে, তারা পরীক্ষা দেয় না নি? তারা স্টুডেন্ট না নি?